ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার জন্য এক্সাম সেভেনে আছি আজকে। এই পরীক্ষাগুলোর মাধ্যমে আমরা যাচাই করি তোমার ইংরেজিতে দক্ষতা কতটা ভালো আছে, কোন কোন টপিকগুলোতে ঘাটতি আছে এবং কিভাবে পড়লে তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো করবে। এর আগের ছয়টা পরীক্ষা দিতে চাইলে English exam one, English exam two, English exam three সাইডে Pro With Swadhin লিখে ইউটিউবে সার্চ করলেই হবে। সো আমরা যদি আমাদের আজকের পরীক্ষাতে চলে যাই, এরকম আমরা টোটাল বিশটা পরীক্ষা নিব। তো দেখো, প্রথম প্রশ্নে বলা হচ্ছে which one is the correct passive voice, অর্থাৎ এখানে চারটা অপশনের মধ্যে কারেক্ট প্যাসিভ ভয়েস কোনটা। এখন প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে আমরা সাধারণত দেখি যে এম is অথবা আর এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসে। তাহলে এম is আর এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম হলে সেটা প্যাসিভ ফর্ম হয়। এখন এই রুলসটা অনুযায়ী আমরা বিবেচনা করলে দেখি সবগুলোতেই প্যাসিভ আছে। He is arrived, he is gone, he was annoyed, I was annoyed, সবগুলোতেই প্যাসিভ আছে। এম is আর ওয়াজ ওয়ার পরে ভার্বের যদি তোমার হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম থাকে সেটাকে আমরা প্যাসিভ হিসাবে বিবেচনা করি। কিন্তু প্রথম দুটো অপশনে বাই নাই, তাই এই দুটো ভুল। দ্বিতীয়টাতে বাই আছে আর তৃতীয়টাতে অ্যাট আছে। এখন তোমার মনে হতে পারে যে ভাইয়া দুই নাম্বারটা মনে হয় সঠিক উত্তর না। আমরা দেখব আচরণ বুঝালে আমরা বাইয়ের পরিবর্তে অ্যাট ব্যবহার করি। কিছু ওয়ার্ড আছে যেমন হচ্ছে তোমার ডিসপ্লেস অথবা শুধু প্লেস, ভ্যাক্স, সারপ্রাইজ, তারপর হচ্ছে মার্ভেল, তারপর হচ্ছে স্টান, তারপর হচ্ছে তোমার অ্যানয়েড। এগুলোর পরে সাধারণত উইথ বসে আর আচরণ বোঝালে অ্যাট বসে। যেমন displease, please, vex, surprise, marvel, stun, এগুলোর সাথে উইথ বসে এবং যদি আচরণ বোঝায় সেই ক্ষেত্রে অ্যাট বসে। এখন দেখো, এই সহজ জিনিসটাই আমাদের মধ্যে অনেকে জানে না, তাই এই সহজ জিনিসগুলো যেন ভুল না হয় আমি তোমাদেরকে এই টপিকগুলো পড়িয়ে দিচ্ছি। তোমরা অনেকেই বলবা I was annoyed by him, এটা সঠিক উত্তর, কিন্তু না, আমরা সব জায়গায় বাই ইউজ করি না। কিছু কিছু ওয়ার্ডের ক্ষেত্রে আমরা উইথ বসাই এবং আচরণ বোঝাতে আমরা সাধারণত অ্যাট ব্যবহার করে থাকি। তাহলে প্রথম প্রশ্নের উত্তরে আমরা নতুন কিছু শিখলাম। পরেরটাতে দেখো বলা হচ্ছে দেয়ার আর ডেঞ্জারাস ড্রাইভার্স। তাহলে এখানে ড্রাইভার্স দিয়ে প্লুরাল বোঝাচ্ছে, তো বলা হচ্ছে এখানে বিপজ্জনক ড্রাইভারেরা আছে। তাহলে দেখো there are a very lot of, a very lot of বলতে কোনো বাক্য নাই, হইতে পারে there are very dangerous, আর নইতে হইতে পারে there are a lot of. A lot of মানেও বেশি বোঝায়, ভেরি মানেও বেশি বোঝায়। So a very lot of বলতে কোনো ওয়ার্ড ইংরেজিতে নাই, তার মানে এটা বাদ। ভেরি মেনি অফ লাগে না, যদি তুমি ভেরি বসাও তাহলে ভেরি দিবা, ভেরি না বসালে মেনি দিবা, ভেরি না বসালে মেনি দিবা। তুমি বলতে পারো there are many dangerous driver, তুমি যদি বলো there are many dangerous drivers তাহলে তোমারটা ঠিক আছে। There are very dangerous drivers এইটাও মোটামুটি যায়, কিন্তু মেনিটা সুন্দর। সো সেই ক্ষেত্রে ভেরি মেনি কখনো একসাথে হয় না, তাহলে এটাও ভুল। এখানে বলা হচ্ছে there are very much of, মাচ অফ তো হবে না, যেহেতু এটা প্লুরাল। আমরা জানি মাচ শব্দটা ব্যবহার হয় আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে, আনকাউন্টেবল নাউনের ক্ষেত্রে যেটা সাধারণত সিঙ্গুলার হিসেবে বসে, সিঙ্গুলার হিসেবে বসে সেই জায়গায় ব্যবহৃত হয়। তার মানে ভেরি মাচ অফ এটাও হচ্ছে না। তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? There are a lot of dangerous drivers. So এখানে যদি দেয়ার আর লট অফ না থেকে কোনো মানে একটা অপশনে যদি শুধু মেনি থাকতো তাহলে এটাও সঠিক উত্তর হতো, there are many dangerous drivers, যেহেতু এটা প্লুরাল আছে। প্লুরাল থাকার কারণে আমরা মাচটাকে নিয়ে নিই। তাহলে এই তিনটা অপশন কেন হলো না, এই ব্যাখ্যাটা বুঝতে হবে। বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কোন অপশনটা সঠিক এবং বাকিগুলা কেন সঠিক না, এই ব্যাখ্যাটা যারা বুঝবে তাদের জন্য চান্স পাওয়াটা ইজি। পরের প্রশ্নটাতে যাচ্ছি। দেখো বলা হচ্ছে স্মোকিং টেলস our health. তাহলে এখানে কি বসবে? এই প্রশ্নটা আসছে গ্রুপ ভার্ব থেকে, এবং গ্রুপ ভার্বে তোমরা জানো বিভিন্ন ভার্বের সাথে বিভিন্ন প্রেপোজিশন বসে আলাদা অর্থ তৈরি করে। সো এখানে আছে টেল। আমরা সাধারণত জানি টেল আপন, টেল আপন শব্দের অর্থ হচ্ছে ক্ষতি করা, ক্ষতি করা। তাহলে এখানে বলা হচ্ছে স্মোকিং, ধূমপান করা, স্মোকিং is tells আপন তোমার হচ্ছে our body. তাহলে দেখো smoking is tells upon our health, বা এখানে হয়তো ভুল করেছে, স্মোকিং is telling আপন হইতে পারে, smoking is telling upon our health, অর্থাৎ ধূমপান আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতি করে বা স্বাস্থ্যকে ক্ষতি করছে। তাহলে আমরা এখানে মাথায় রাখবো টেল আপন মানে ক্ষতি করা, এবং এটা হচ্ছে একটা গ্রুপ ভার্ব। তাহলে দেখো এই গ্রুপ ভার্বটাই হয়তো তুমি জানতা না, আজকে শিখে ফেললা। সো অনলাইনে ক্লাসগুলো করলে হয় কি, তুমি অবসর টাইমে অনেক জিনিস শিখতে পারো যেটা তোমার বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কাজে লাগে। পরের প্রশ্নটাতে যাই। দেখো বলা হচ্ছে the doctor suggested that the patient dash weight. তাহলে দেখে বুঝতে হবে যে এই প্রশ্নটা কোত্থেকে আসছে। দেখো সাজেস্টেড that, so এটা হচ্ছে একটা সাবজাংটিভ ভার্ব। সাবজাংটিভের পরে যদি আমরা দ্যাট পাই তাহলে আমরা ভার্বের বেস ফর্ম বসাই, এখানে ভার্বের প্রেজেন্ট ফর্মটা বসবে। তাহলে এখানে সাজেস্টেড that আছে, সাজেস্ট শব্দটা হচ্ছে একটা সাবজাংটিভ ভার্ব, তো সাজেস্টের পরে যদি দ্যাট থাকে তখন আমরা ভার্বের প্রেজেন্ট ফর্ম বা বেস ফর্মটা বসাই। তাহলে এখানে যদি তুমি দেখো এখানে আছে should lose, এখানে আছে উড লুজ, এখানে আছে এস যুক্ত। তাহলে বেস ফর্ম মানে যেটা আছে এটা বসবে, এর সাথে do not, does not, did not, তারপর হচ্ছে have not, has not কিংবা এস বাই এস কিচ্ছু হবে না। ভার্বের বেস ফর্ম মানে একেবারে মূল ফর্ম যেটা আছে ওইটা। এটা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারও হয় তারপরেও এস বাই এস যুক্ত হবে না। আমরা তো নর্মালি কি জানি, the patient যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তাহলে মনে হয় আমরা এস যুক্ত করব না। সাবজাংটিভ মানে হচ্ছে একেবারে ভার্বের বেস ফর্ম বসবে, অর্থাৎ প্রেজেন্ট ফর্ম যা আছে তা, এর সাথে কখনো এস বাই এস যুক্ত হবে না। তাহলে এই প্রশ্নটা আসছে সাবজাংটিভ ভার্ব থেকে। যারা সাবজাংটিভ ভার্ব জানো না, সাবজাংটিভ অনেকগুলো ভার্ব আছে, suggest, propose, insist, urge, require, সো এই যে প্রপোজ, ইনসিস্ট, আর্জ, রিকোয়ার, তারপর হচ্ছে সাজেস্ট, এগুলো যদি কোনো একটা বাক্যে থাকে, এদের পরে দ্যাট থাকলে আমরা তখন ভার্বের বেস ফর্মটা বসাই। তাহলে এই প্রশ্নের উত্তরটা হবে আমাদের লুজ। দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার বেশি দিন বাকি নেই। এই সময়ে তোমার বেশি বেশি পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিয়ে যে ভুলগুলো হচ্ছে সেগুলো কেন হচ্ছে এবং ফিউচারে যেন না হয়। ঢাবির ভর্তি পরীক্ষার দিন যদি একই ভুল হয় তাহলে কিন্তু তুমি ভালো করতে পারবে না। সো ঢাবির ভর্তি পরীক্ষার দিন যেন একই ভুল না হয় এর জন্য সজাগ থাকতে হবে। আর লিখিত পরীক্ষার প্রস্তুতি নিতে হবে। তোমরা জানো যে আমাদের ঢাবির লিখিত পরীক্ষার বই আছে এবং এই বইটা পড়লে তুমি কমন পাওয়ার একটা নিশ্চয়তা পাবা, কারণ এখানে আমরা বিগত বছরের প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে বিশ্লেষণ করে দিয়েছি এবং এই প্রশ্নগুলো বেশি বেশি গুরুত্ব দিয়ে পড়লে তোমার পক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটা অন্যান্যদের চাইতে সহজ হয়ে যাবে। তাই আমরা বলি বেশি বেশি করে এই বইটা পড়লে তোমার চান্স পাওয়া সুন্দর, সহজ এবং গতিময় হবে এবং তুমি গুছিয়ে বইটা শেষ করতে পারবে। এই বইয়ের দাম তিনশো পঞ্চাশ টাকা। যারা অর্ডার দিতে চাচ্ছ তারা আমাদের এই নাম্বারে অথবা আমাদের পেজে ইনবক্স করো যে ভাইয়া আমি রিটেন বইটা নিতে চাচ্ছি, সেই ক্ষেত্রে আমরা রিটেন বইটা তোমাকে পাঠিয়ে দিব। দেখো, এই প্রশ্নটাতে বলা হচ্ছে the room was empty. Empty মানে কি? খালি। বলা হচ্ছে এই রুমটা খালি বা শূন্য, রুমে কেউ নাই। There is dash there, তাহলে the room is empty, there wasn't nobody. তাহলে ওয়াজন্ট এবং নবডি দুইটা নেগেটিভ শব্দ একসাথে হয় না। ওয়াজন্ট থাকলে নবডি হবে না, হইতে পারে দেয়ার ওয়াজ নবডি, এটা হইতে পারে, কিন্তু ওয়াজন্ট নবডি দুইটা নেতিবাচক শব্দ একসাথে হবে না। দেয়ার ওয়াজ এনিবডি এটা কখনোই হবে না। যদি নেগেটিভ কোনো কিছু থাকে তাহলে আমরা দেয়ার ওয়াজ এনিবডি ব্যবহার করতে পারতাম। দেয়ার ওয়াজ নোবডি এটা ঠিক আছে অর্থ অনুযায়ী। দেয়ার ওয়াজ সামবডি, কেউ তো নাই, যেহেতু বলা হচ্ছে রুমটা খালি, তাহলে তুমি যদি বলো the room was empty, there was somebody there, সেখানে কেউ আছে, তাহলে তো লাইনটা মিললো না। তুমি বলছো the room was empty, রুমটা খালি, দেয়ার ওয়াজ নোবডি দেয়ার, অর্থাৎ সেখানে কেউ ছিল না যেহেতু রুমটা খালি ছিল। এখন তুমি যদি বলো the room was empty, there was anybody there, তাহলে রুমটা খালি ছিল কিন্তু সেখানে কেউ আছে, এরকম বললে কি হয়? তাহলে দেখো অর্থগতভাবে এই তিনটা বাদ পড়ে যাচ্ছে, এটা সঠিক উত্তর। তার মানে এই জায়গার অর্থটা বুঝে পরের অংশের উত্তরটাকে আমাদের সিলেক্ট করে নিতে হবে। The room is empty, রুমটা খালি, দেয়ার ওয়াজ নোবডি দেয়ার, সেখানে কেউ ছিল না। পরের প্রশ্নটাতে যাই। দেখো বলা হচ্ছে she was vested the authority, বলা হচ্ছে তাকে অথরিটির কর্তৃত্বের দায়িত্বটা দেওয়া হয়েছিল। তাহলে ভেস্টের সাথে আমরা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন অনুযায়ী কি বসাই বলতো? Best of, best to, best on. এখানে কি বসতে পারে ঠান্ডা মাথায় চিন্তা করো একটু বলো। এটাই তো ঢাবির ভর্তি পরীক্ষার প্রশ্ন, দেখে তোমার মনে হবে যে কোনটা হবে। ভেস্ট উইথ মানে কাউকে কোনো কিছু দেয়া, আমরা এর আগে পড়েছিলাম না যে বেসেট উইথ, Vested with, blessed with, blessed with আশীর্বাদ পুষ্ট হওয়া, ঠিক একইভাবে ভেস্ট উইথ। তাহলে এই প্রশ্নের উত্তরটা কি হবে? She was vested with the authority, অর্থাৎ তাকে এই পুরো অথরিটির দায়িত্বটা দেওয়া হয়েছিল, তাকে এটা ভেস্ট করা হয়েছিল। তারপরে দেখো বলা হচ্ছে at least one of the students. তাহলে দেখো এখানে ওয়ান অফ the আছে, আমরা জানি ওয়ান অফ দার পরে প্লুরাল নাউন বা pronoun singular verb, one of দার পরে প্লুরাল নাউন বা প্রোনাউন সিঙ্গুলার ভার্ব। তাহলে এখানে ওয়ান অফ the আছে, এখানে প্লুরাল নাউন আছে, তাহলে আমার ভার্বটা সিঙ্গুলার হবে। এখন গেট প্লুরাল, কারণ আমরা জানি যদি ভার্ব সিঙ্গুলার হয় তাহলে তার সাথে এস বাই এস যুক্ত হয়, কারণ সাবজেক্ট সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বাই এস যুক্ত হয়। তাহলে ভার্বের সাথে এস থাকলে বা ইএস থাকলে এটা সিঙ্গুলার, না থাকলে প্লুরাল। তাহলে এখানে আর আছে, এটা প্লুরাল, এখানে হ্যাভ আছে, হ্যাভটা প্লুরাল, সিঙ্গুলার হচ্ছে হ্যাজ। যদি থাকতো হ্যাজ গট তাহলে এটাকে সিঙ্গুলার হিসেবে নিতাম। তাই আমাদের সঠিক উত্তরটা হবে গেটস, যে at least one of the student gets full mark every time. বলা হচ্ছে কমপক্ষে একজন শিক্ষার্থী প্রতিবারই ফুল মার্ক পায়। তাহলে দেখো at least one of the students gets full marks every time, তাহলে এখানে আমাদের সঠিক উত্তর হচ্ছে সি নাম্বার গেটস। ওকে, পরের প্রশ্নটা দেখো, the child cried for mother, বলা হচ্ছে বাচ্চাটা তার মায়ের জন্য কাঁদছে। তাহলে এখানে আমাদের একটা প্রোনাউন বসাতে হবে, এবং আমরা জানি প্রেপোজিশনের পরে প্রেপোজিশনের পরে প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম বসে। কি বসে? প্রিপোজিশনের পরে প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম বসে। এখন the child হচ্ছে আমাদের নাউন, এই নাউনের প্রোনাউন কি হবে? চাইল্ডের প্রোনাউন কি হবে? The child cried for his mother, নাকি the child cried for her mother, নাকি নান কিছুই হবে না, নাকি ইটস হবে? এখন দেখো the child, এখন বাচ্চার কথা বলা আছে, শিশুটা ছেলেও হতে পারে মেয়েও হতে পারে। তাহলে আমি যদি হিজ দাগাই তাহলে তো হিরো মানে হারও সঠিক হওয়ার কথা, হিজ যদি ঠিক হয় তাহলে তো হারও হতে পারে, বাচ্চাটা তো মেয়েও হতে পারে। তাই এই ক্ষেত্রে আমরা ইটস ব্যবহার করব, তাহলে কোনো কনফিউশনই থাকবে না। The child cried for its mother, বাচ্চাটি তার মায়ের জন্য কাঁদছে, তার মানে চিলড্রেনের প্রোনাউন হিসাবে আমরা ইটস ব্যবহার করি, ঠিক আছে? চিলড্রেনের প্রোনাউন বা পজেশন হিসাবে মানে পজেসিভ প্রোনাউন হিসাবে আমরা সাধারণত ব্যবহার করে থাকি কি যে ইটস। তাহলে দেখো the child cried for its mother. তো আমরা সাধারণত জানি যে ফরের পরে প্রোনাউনের অবজেক্টিভ ফর্ম বসে, কিন্তু এইখানে পজেসিভ প্রোনাউনের নিয়ম অনুযায়ী হবে। যেহেতু কোনো ব্যক্তি তার নিজের সম্পর্কে কোনো কিছু বললে সেটাকে আমরা পজেসিভ প্রোনাউনে নিয়ে যাই, তাই বলা হচ্ছে the child cried for its mother. তাহলে ঠান্ডা মাথায় এইভাবে বুঝে বুঝে পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় ভালো করতে পারবে। আর এইভাবে পরীক্ষা দিলে তোমার ভুল বের হবে। আর এই পরীক্ষা দিয়ে ভুল বের করার জন্যই আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি আমাদের ঢাবি এক্সাম ব্যাচ। এই ঢাবি এক্সাম ব্যাচে আমরা পঞ্চাশটা করে পরীক্ষা নিচ্ছি। ঢাবির ভর্তি পরীক্ষার বি ইউনিটে বাংলার পনেরোটা প্রশ্ন আসবে, ইংরেজির পনেরোটা, সাধারণ জ্ঞানের তিরিশটা, টোটাল ষাটটা এমসিকিউ।
এবং আমরা মোট পঞ্চাশ বার পরীক্ষা নিব একেবারে ঢাবির মতো করে। তিন হাজার ব্যাখ্যা সহ প্রশ্ন থাকবে। এই যে এই হচ্ছে আমাদের প্রশ্নগুলো, এখানে টোটাল তিন হাজার ব্যাখ্যা সহ প্রশ্ন আছে এবং প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দেয়া আছে আমাদের এই শিটের মধ্যে। অর্থাৎ তুমি যখন এই তিন হাজার ব্যাখ্যা সহ প্রশ্ন পড়বা তখন তোমার আলাদা করে আর শেষ মুহূর্তে কোনো বই পড়তে হবে না। তুমি দেখবে যে প্রতিটা প্রশ্নের আমরা একেবারে ব্যাখ্যা সহ সবগুলা জিনিস এখানে দিয়ে দিয়েছি। এই যে দেখো, প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা সহ পিডিএফ এখানে দিয়ে দেওয়া হয়েছে। সো তুমি বি ইউনিট এবং সি ইউনিটের জন্য যা যা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা আসে সব কিছু আমাদের এই পঞ্চাশ সেট মডেল টেস্টে পেয়ে যাবে। এই যে দেখো, এখানে টোটাল পঞ্চাশ সেট মডেল টেস্ট আছে এবং প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দেয়া আছে এবং এখানে টোটাল তিন হাজার ব্যাখ্যা সহ এমসিকিউ আছে। শুধু বি ইউনিট না, আমরা সি ইউনিটেরও পরীক্ষা নিচ্ছি। সো বি এবং সি ইউনিটের টোটাল আমাদের কাছে প্রশ্ন আছে পঞ্চাশ পঞ্চাশ একশো সেট। যারা সি ইউনিটে ভর্তি হবে তাদের জন্য বি ইউনিট ফ্রি এবং প্রতিটা প্রশ্নের ব্যাখ্যা দেয়া আছে। তুমি এখানে নেগেটিভ মার্কিং দেখতে পারবা, তুমি দেখতে পারবা যে তোমার পরীক্ষাটা তুমি কত সময়ের মধ্যে দিতে পারছো। এই যে একটা প্রশ্নের ব্যাখ্যা দিয়ে তুমি বুঝতে পারবো উত্তর কেন হয়েছে, কিভাবে হয়েছে। সো এখানে বি এবং সি নাম্বার মানে বি ইউনিট এবং সি ইউনিটের জন্য আমরা টোটাল পরীক্ষাগুলো নিচ্ছি যাতে করে তোমরা তোমাদের ভর্তি প্রস্তুতিটা গুছিয়ে বলতে পারো। তাহলে দেখো, এই হচ্ছে আমাদের সি ইউনিটের প্রশ্ন, এই হচ্ছে আমাদের বি ইউনিটের প্রশ্ন। টোটাল পঞ্চাশ সেট করে একশো সেট আছে। পঞ্চাশ সেট বি ইউনিটের প্রশ্নে পরীক্ষা দিলে টোটাল তিন হাজার এমসিকিউ, আর যদি পঞ্চাশ সেট তুমি সি ইউনিটের প্রশ্নে পরীক্ষা দাও টোটাল তিন হাজার। এবং এই ব্যাখ্যা সহ তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে তিন হাজার প্রশ্নে পরীক্ষা দিলে তোমার শেষ মুহূর্তের সেরা প্রস্তুতি হয়ে যাবে আমাদের সাথে। দেখো, আমরা সি ইউনিটও সেম, বাংলার বারো, ইংরেজির বারো, হিসাব বিজ্ঞানের বারো, ম্যানেজমেন্ট বারো, মার্কেটিং বা ফাইন্যান্সের বারো, এবং এই প্রশ্নগুলো আমরা প্রায় বিশটা বই ঘেটে তৈরি করেছি। সো তুমি বারবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে পরীক্ষা দিলে যে ভুলগুলো বের হবে এই একই ভুল ঢাবির ভর্তি পরীক্ষার দিন হতো। সো তুমি আগে পরীক্ষা দিয়ে যখন ভুলগুলো থেকে শিখে নিবা, এই একই ভুল ঢাবির ভর্তি পরীক্ষার দিন হবে না। সো আমাদের এই প্রশ্নগুলো ব্যাখ্যাগুলো পড়লেও তুমি বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কমন পাবা। এখানে নেগেটিভ মার্কিং দেখা যাবে, মেরিট পজিশন দেখা যাবে, কত মিনিটের মধ্যে পরীক্ষা দিচ্ছ সেটাও দেখতে পারবা। এবং আমাদের পরীক্ষাগুলো আমাদের নিজস্ব ওয়েবসাইটে হবে, যতবার ইচ্ছা ততবার যে কোনো টাইমে পরীক্ষা দিতে পারবে। সো এই শেষ মুহূর্তে পরীক্ষা দিতে চাইলে আমাদের এই নাম্বারে কল দিতে পারো। একটু আগে যে নাম্বারটা দিয়েছিলাম ওই একই নাম্বার, এই নাম্বারে কল দিতে পারো, হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারো, অথবা তোমরা যারা অনলাইনে দেখছো আমাদের ফেসবুক পেজ ইনবক্স করতে পারো যে আপনাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে চাই, আমরা অ্যাড করে দিব। তারপরের প্রশ্নটা দেখো, এখানে বলা হচ্ছে Himel was shocked dash my conduct. শিমল মানে হিমেল আমার আচরণে অবাক হয়েছে। তো সবসময় মাথায় রাখবা যে আচরণ বুঝালে আমরা সবসময় অ্যাট ব্যবহার করব। এছাড়া আমরা যদি অবাক করার মতো, যেমন শক, যেমন সারপ্রাইজ, যেমন তোমার হচ্ছে আমরা এই যে শক, সারপ্রাইজ, ওয়ান্ডার, এই যে অবাক করার মতো বিষয়গুলোতে অ্যাট ব্যবহার করি। Shock at, surprise at, wonder at. তারপর হচ্ছে তোমার ধরো তুমি কিছু দেখে চোখ ছানা বড় হয়ে গেল, অবাক হয়ে গেলা, সেই সবগুলোর ক্ষেত্রে তুমি অ্যাট ব্যবহার করতে পারো। অর্থাৎ তুমি নার্ভাস হয়ে গেছো, সেই ক্ষেত্রে অ্যাট হবে। তার মানে তুমি হঠাৎ করে ঘাবড়ে যাওয়ার সকল ক্ষেত্রে তুমি অ্যাট, অবাক হয়েছো, বিস্মিত হয়েছো, তুমি নার্ভাস হয়ে গেছো। যেমন অ্যাস্টনিশ, অ্যাস্টনিশ একটা ওয়ার্ড আছে না, অ্যাস্টনিশের সাথেও অ্যাট বসে। সো অবাক হয়ে যাওয়া, নার্ভাস হয়ে যাওয়া, মানে চোখ বড় হয়ে যাওয়া, আনন্দিত হয়ে যাওয়া, এই সবগুলোর ক্ষেত্রে আমরা অ্যাট ব্যবহার করি প্রেপোজিশন। তাহলে Himel was shock at my conduct, Himel আমার আচরণে একেবারে শক, তব্দা খেয়ে গেছে। তারপরে দেখো, by the next month Shrabani dash in the bank for five years. বলা হচ্ছে আগামী মাসে শ্রাবণীর ব্যাংকে কাজ করার পাঁচ বছর পূর্ণ হবে। সো আমরা সাধারণত জানি বাইয়ের পরে যদি টাইম দেয়া থাকে, অর্থাৎ বাইয়ের সাথে যদি টাইম দেয়া থাকে, তাহলে এরপরে সাধারণত ফিউচার পারফেক্ট টেন্স হয়, future perfect tense perfect tense হয়। এখন ফিউচার পারফেক্ট টেন্সের স্ট্রাকচার হচ্ছে উইল হ্যাভের পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বসবে। রুলসটা হচ্ছে আমরা যদি বাইয়ের পরে টাইম পাই, যেমন এখানে বলা হচ্ছে বাই নেক্সট মান্থ, আগামী মাসের মধ্যে, তাহলে আমরা সাধারণত future perfect will have worked. তাহলে বলা হচ্ছে বাই নেক্সট মান্থ, আগামী মাসে Shrabani will have worked in the bank for five years, শ্রাবণীর ব্যাংকে কাজ করার পাঁচ বছর পূর্ণ হবে। এখন মাথা ঠান্ডা করে একটু খেয়াল করে দেখো, এখানে যেহেতু বলা হচ্ছে বাই নেক্সট মান্থ, এর মানে কি বোঝাচ্ছে? আগামী মাসের মধ্যে, আগামী মাসের মধ্যে। তাহলে একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখো, আগামী মাস মানে ভবিষ্যৎকাল বোঝায় না, মে ওয়ার্ক মানে তো প্রেজেন্ট টেন্স, হ্যাজ ওয়ার্ক মানে প্রেজেন্ট পারফেক্ট, শুধু ওয়ার্কস প্রেজেন্ট টেন্স, তাহলে একটাই তো আছে ফিউচার। যেহেতু এখানে বলা হচ্ছে নেক্সট মান্থ, এটা দ্বারা ফিউচার বোঝায়, অপশনে একটাই আছে ফিউচার অপশন। এগুলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো আসা প্রশ্ন, সেগুলো B unit, C unit, A unit, তারপর চারুকলা, এই সবগুলোতে এই টাইপের প্রশ্ন আসে। তাই আমরা বিগত বছরে আসা প্রশ্নগুলোকে ব্যাখ্যা করে তোমার সামনে উপস্থাপন করছি, যাতে করে তুমি আটকে না যাও। আর এইরকম করে আমরা আমাদের এক্সাম ব্যাচে টোটাল পঞ্চাশ পঞ্চাশ একশো সেট, সি ইউনিটে ভর্তি হলে বি ইউনিট ফ্রি, এই একশো সেট প্রশ্ন রেডি করেছি, যেগুলোর ব্যাখ্যা সহ পিডিএফ পড়লে তুমি শেষ মুহূর্তে কমন পাবা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায়। তারপরে দেখো, the tiger as well as the leopard are big cat. তাহলে বলা হচ্ছে টাইগার এবং লিওপার্ড এই দুইটাই হচ্ছে বড় ক্যাট। তাহলে আমরা সাধারণত জানি অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা দুইটা সাবজেক্ট যদি যুক্ত থাকে, অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা দুইটা সাবজেক্ট যুক্ত থাকলে আমরা সাধারণত প্রথম সাবজেক্ট অনুযায়ী আমাদের বাক্যটাকে অ্যাগ্রি করবো। অর্থাৎ এই প্রশ্নটা আসছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট থেকে।
সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের নিয়মটা হচ্ছে সাবজেক্ট সিঙ্গুলার হলে ভার্বটা সিঙ্গুলার হবে, সাবজেক্ট প্লুরাল হলে ভার্বটা প্লুরাল হবে। সাবজেক্টের সাথে মিল করে যে ভার্বকে এগ্রি করাতে হয়, তাদের মধ্যে যে একটা এগ্রিমেন্ট বা চুক্তি করাতে হয়, সেটাকেই সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট বলা হয়। তাহলে অ্যাজ ওয়েল অ্যাজ দ্বারা যখন দুইটা সাবজেক্ট যুক্ত থাকে তখন প্রথম সাবজেক্ট অনুযায়ী আমরা ভার্বকে বসাবো। তাহলে এখানে প্রথম সাবজেক্ট হচ্ছে the tiger. তাহলে দ্য টাইগারটা যেহেতু প্রথম সাবজেক্ট, প্রথম সাবজেক্টটা যেহেতু সিঙ্গুলার, তাই আমরা এখানে ইজকে বসাচ্ছি। The tiger as well as the leopard is a big cat, এটাকে বড় বিড়াল বলা হচ্ছে। তারপরে দেখো we wonder, তাহলে একটু আগে দেখো আমরা বলছিলাম ওয়ান্ডার, তাহলে খেয়াল করে দেখো আমরা বলছিলাম যে ওয়ান্ডার, শক, সারপ্রাইজ, অ্যাস্টনিশ, মানে অবাক করার মতো যা যা আছে সবগুলোর ক্ষেত্রে আমরা অ্যাট ব্যবহার করি। তাহলে একটু আগে আমরা পেয়েছিলাম শক, এখন আমরা পেয়েছি তোমার সারপ্রাইজ, তাহলে ওয়ান্ডার, তাহলে এগুলোর ক্ষেত্রে আমরা অ্যাট ব্যবহার করব। সো এটা একটু মাথায় রাখবা যে কোন কোন ওয়ার্ডগুলোর পরে আসলে আমরা কোন প্রেপোজিশনটা বসিয়ে থাকি। তারপরের প্রশ্নটা দেখো, which is the synonym of manifestation. তাহলে দেখো ম্যানিফেস্টেশন মানে কি? ম্যানিফেস্টেশন মানে হচ্ছে কোনো কিছুর একটা প্রত্যয়নপত্র বা এক একটা স্বতঃসিদ্ধ কাগজ ওইটা। তাহলে এই ম্যানিফেস্টেশনের সাথে প্রেজেন্টেশন মানে তো হচ্ছে উপস্থাপন, রাইট মানে হচ্ছে কোনো কিছুর অধিকার, চেঞ্জ মানে পরিবর্তন, আর টেস্টিমনি মানে হচ্ছে কাউকে প্রত্যয়ন করে দেওয়া। বলেন আমার টেস্টিমোনিয়ালটা দেন, আমার প্রত্যয়নপত্রটা দেন যেন আমি অন্য জায়গায় ভর্তি হতে পারি। তাই ম্যানিফেস্টেশন ওয়ার্ডটা আমরা সাধারণত টেস্টিমনির সাথে কানেক্ট করতে পারি, অর্থাৎ সিনোনিম হিসাবে আমরা ম্যানিফেস্টেশনের সাথে টেস্টিমনিটা মেলাবো। তারপরে দেখো বলা হচ্ছে প্রিস্টিন। প্রিস্টিন শব্দটার বিপরীত শব্দ কি? প্রিস্টিন মানে হচ্ছে তোমার আমরা বলতে পারি বিশুদ্ধ, হ্যাঁ, তারপর হচ্ছে পবিত্র, তারপর হচ্ছে দাগহীন, হ্যাঁ, পরিষ্কার, এই টাইপের অর্থে ব্যবহার হয়। প্রিস্টিন মানে হচ্ছে যেটা পরিষ্কার, বিশুদ্ধ, দাগহীন, কোনো ঝামেলা নাই, কলুষিতহীন, কলঙ্কহীন, এরকম। তাহলে এই প্রিস্টিনের বিপরীত শব্দ কি? এখানে ফ্রি মানে মুক্ত, অ্যাবান্ডেন্ট মানে প্রচুর, ওয়াইড মানে প্রশস্ত, সুলিড। তাহলে খেয়াল করে দেখো সুলিড মানে হচ্ছে কলুষিত, কলুষিত, দাগযুক্ত বা কলঙ্কিত, আমরা বলি না কলঙ্কিত। আর এটা মানে হচ্ছে কলঙ্ক মুক্ত, কলঙ্ক মুক্ত মানে একবারে পুত পবিত্র বোঝায়। তাহলে এটার বিপরীত শব্দ কি হবে? প্রিস্টিন মানে হচ্ছে বিশুদ্ধ, পবিত্র, দাগহীন, পরিষ্কার, কলঙ্ক মুক্ত। আর সুলিড মানে হচ্ছে দাগযুক্ত, কলুষিত বা কলঙ্কিত। তাহলে এটার বিপরীত শব্দ কি? তুমি নিজেই ঠান্ডা মাথায় দেখো। দেখো ভোকাবুলারি বেশি পড়ার বিকল্প নাই। অ্যাভর মানে ঘৃণা, নিন্দা, ঘৃণা বা নিন্দা, অ্যাভোর। তাহলে এখানে চারটা অপশন আছে, লাইক মানে পছন্দ, ডিটেস্ট মানে মানে অপছন্দ। তাহলে দেখো লাইক মানে পছন্দ করা, লাভ মানে মানে ভালোবাসা, অ্যাপ্রুভ মানে অনুমোদন, ডিটেস্ট মানে হচ্ছে ঘৃণা, অবজ্ঞা, বিতৃষ্ণা, রাগ। তাহলে এই ক্ষেত্রে আমরা অ্যাভোর শব্দটার সাথে ডিটেস্ট এই শব্দটার মিল খুঁজে পাই, তাহলে এটার সিনোনিম হচ্ছে এটা। সো এই ছিল আমাদের আজকের ক্লাস। এই ক্লাসে অনেক নতুন কিছু শিখেছো তুমি, অনেক জিনিস জেনেছো। সো এই ভিডিওগুলো তুমি রেগুলার দেখবা, পরীক্ষার আগে ব্যাখ্যাগুলো পড়বা এবং বেশি বেশি পরীক্ষা দিবা। শেষ মুহূর্তে বেশি বেশি পরীক্ষা দিলে বেশি বেশি ভুল হবে, বেশি বেশি ভুল থেকে শিখতে পারবা এবং সেই শেখাটাকে কাজে লাগিয়ে তুমি তোমার বিশ্ববিদ্যালয় জার্নিতে অন্যান্যদের চাইতে এগিয়ে যাবা। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি আগামীকাল আবার নতুন ভিডিওতে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম। ইনশাআল্লাহ তোমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হবে।